নমস্কার, এখন আমি চলে এসেছি আধারের অফিসিয়াল ওয়েবসাইটে uidai.gov.in। এবার এখানে রিসেন্টলি আমি একটি জিনিস লক্ষ্য করলাম। আমি এখান থেকে প্রথমে প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ, এটাকে আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। এরপর আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এখানে দেখুন একটা অপশন আছে order Aadhaar PVC card. Order Aadhaar PVC card, এই অপশনটা যখনই আমি ক্লিক করছি এখানে কিছুক্ষণ সময় নিচ্ছে, কিছু এরর আসছে। দেখুন এই ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। এখান থেকে আপনারা PVC কার্ড কিন্তু আগে অর্ডার করতে পারতেন। এখানে দেখুন অর্ডার PVC কার্ড ওই অপশানটাই তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই দেখছেন, হয়তো বলতে পারেন আরেকটু নিচের দিকে নামাও পেজটা, ঠিক আছে নামাচ্ছি, অসুবিধা নেই। দেখুন এখানে check Aadhaar PVC card status শুধু দেখাচ্ছে, কিন্তু অর্ডার PVC কার্ড এই অপশানটাই এখানে আর নেই। এনরোলমেন্ট স্ট্যাটাস দেখা যাবে, আধার ডিঅ্যাক্টিভেশন স্ট্যাটাস, বিভিন্ন feedback, Aadhaar validity, appointment booking, Aadhaar update, সমস্ত অপশান আছে, কিন্তু আধার PVC কার্ড অর্ডার করার অপশানটা নেই। তাহলে সেটা গেল কোথায় বা অর্ডার করবেন কি করে? আগে দেখা যেত যাদের আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই তারাও কিন্তু আধার PVC কার্ড অর্ডার করতে পারত। এখন কিন্তু সেই সুবিধাটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। এখন আপনাকে লগ ইন করতে হবে। দেখুন আমি এখানে আমার আধার নাম্বার পুট করে লগ ইন হয়ে গেছি। তারপর এখানে দেখুন অর্ডার আধার PVC কার্ড এই অপশানটা শো হচ্ছে। এখানে দেখুন কোথাও অর্ডার আধার PVC কার্ড এই অপশানটা নেই। এবার এখান থেকে অর্ডার দিতে হলে অর্ডার আধার PVC কার্ড এটির উপর একবার ক্লিক করতে হবে। তারপর আপনার সমস্ত ডিটেল এখানে শো হবে। এবার এখানে দেখুন order Aadhaar PVC card for দুটো অপশান দেখাচ্ছে, সেলফ আর আদার্স। এবার এখান থেকে আপনি ফার্স্ট টাইম তো নিজের জন্য অর্ডার করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই, যেহেতু আমি অপশানটা পেয়ে গেছি। এবার অন্য কারুর জন্য যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে আদার্স অপশানটাই সিলেক্ট করতে হবে। তারপর সেই ব্যক্তির aadhar card নাম্বার, তারপর তার ফোন নাম্বার পুট করে সেন্ড ওটিপি করতে হবে। অবশ্য এই মুহূর্তে হয়তো সার্ভার ডাউন আছে, সেই জন্য অর্ডার করা যাচ্ছে না। অন্যথায় আপনারা এখানে আধার নাম্বার আর ফোন নাম্বার পুট করে সেন্ড ওটিপি করে ওটিপি ফিল করে তারপর কিন্তু আধার অর্ডার করতে পারবেন। অবশ্য এক্ষেত্রে আধারের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক থাকতেই হবে তার কিন্তু কোনো মানে নেই। অবশ্য কারোর যদি আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকেও তাহলে সে আদার্স অপশন সিলেক্ট করে কেন করবে? আধারের মাধ্যমে লগ ইন করে সরাসরি তো সেলফের মাধ্যমে অর্ডার করতে পারবে। আবার এক্ষেত্রে আরও একটা প্রবলেম হতে পারে, যেমন কিছুদিন আগেই দেখা যাচ্ছিল, মানে এখনও হয়, অনেক শিশুর যখন ফার্স্ট টাইম আধার করা হয় সেক্ষেত্রে ফার্স্ট টাইম হয়তো এনরোলমেন্ট SMSটি চলে আসে, কিন্তু তারপর যখন আধারটি ডাউনলোড করা হয় সেক্ষেত্রে দেখায় ফোন নাম্বার লিঙ্ক নেই, অথবা ওটিপি যাচ্ছে কিন্তু সেই নির্দিষ্ট ফোনে আসছে না। সেক্ষেত্রে PVC আধার কার্ড অর্ডার করা যেত এনরোলমেন্ট নাম্বার পুট করে। এখানে কিন্তু এনরোলমেন্ট নাম্বার পুট করে PVC আধার কার্ড পুট করারও কোনো অপশান নেই। এক্ষেত্রে কিন্তু একটা বড় বিপদ। তো যাই হোক, এই কী কারণে এই অপশানটি আনা হয়েছে বা কী কারণে মেন ওয়েবসাইট থেকে এই অপশানটি তুলে দেওয়া হলো সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। হয়তো নিশ্চয়ই কোনো সিকিউরিটি রিজন আছে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ধন্যবাদ।